আসলে এখানো দীপঙ্কর দীপ আমাদের রেখে চলে গেছে, মানে ভাষায় কিছু বলার নাই। মাত্র 21 বছর বয়স, এলাকার মধ্যে সে খুব সৎ, ভালো ছেলে ছিল। সবসময় হাস্যোজ্জ্বলভাবেই সবার সাথে কথা বলতো। আমাদের সবার চোখের সামনেই সে বড় হয়েছে। সে খুব অমায়িক ছিল, গুরুজন ভক্ত ছিল। তার এই বয়সে তার এই অর্জনটা কেউ এত সহজেভাবে অর্জন করতে পারবে, এটা আমার মনে হয় না। তার এই যে আজকের এখানে উপস্থিত লোকজন আছেন, আপনারা মিডিয়া আছেন, আমি তার বিদায়ী আত্মার শান্তি কামনা করছি। যেখানে থাকুক, সে ভালো থাকুক, আর তার পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
ওনাকে দেখার খুব আফসোস ছিল, দেখতে এসেছিলাম, ওই দেখে চলে যাচ্ছি।
ফেস দেখা হয়েছে?
না, না, ফেস দেখা হয়েছে না।
এই আক্ষেপ থাকবে কিনা?
এই আক্ষেপ থাকবে।
আমরা পারছি না, অত্যন্ত কম সময় নির্ধারণ করছি যে ভোরবেলা তার লাশবাহী ভ্যান আসবে, তার পরবর্তীতে 7টার ভিতরে আবার চলে যাবে। আমরা 7টা পর্যন্ত সময় নির্ধারণ করেছি, যে কারণে হয়তো অনেকেরই বিভিন্ন সমস্যার কারণে হচ্ছে না। তারপরেও এখানে যে প্রচুর জনসমাগম হয়েছে, সেটা একদিকে দীপঙ্করের অর্জন। এই যে অর্জনটা, এই অর্জনটার জন্য আমি তার সমসাময়িক যারা আছেন বা তার ছোট বড় যারা আছেন, সবার কাছে আমি একটা আবেদন করব যে তার পথ অনুসরণ করে সবাই যেন তার মতো একটা ফ্যামিলিয়ার বা পপুলারিটি আর্ন করতে পারে। আর ভাষা নেই কিছু, আজকে তার মুখটাও আমরা দেখতে পারিনি কফিনের কারণে। এই অবস্থায় আমরা এইটুকুই সবার কাছে বলতেছি, তার আত্মার শান্তি কামনা করে।